রপ্তানি আয়, রেমিটেন্স বা বিনিয়োগ, বাংলাদেশের অর্থনীতিতে নানা ক্ষেত্রে শক্ত অবস্থান ধরে রেখেছে যুক্তরাষ্ট্র। তাই দেশটিতে ক্ষমতার পালাবদলের পরই শুরু হয় হিসাব নিকাশ। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বড় জয় পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন হচ্ছে, দুদেশের বাণিজ্য এবং বিনিয়োগের ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে পারে? বিশ্লেষকরা বলছেন, নির্বাচনী প্রচারণায় অভিবাসন নীতি এবং রেমিটেন্স আয় নিয়ে দেয়া ট্রাম্পের ঘোষণার বাস্তবায়ন হলে চাপে পড়বে বাংলাদেশ। তবে রপ্তানিতে নতুনভাবে শুল্ক বসানোর শঙ্কা নেই। অবস্থান ধরে রাখতে নিশ্চিত করতে হবে ব্যবসার উন্নত পরিবেশ।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তৈরি পোশাকে ভর করে দাঁড়িয়ে আছে দেশের রপ্তানি বাণিজ্য। একক দেশ হিসেবে বাংলাদেশি পণ্যের সবচেয়ে বড় রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। আবার প্রবাসী আয় বা রেমিটেন্স আহরণের দিক থেকেও এখন শীর্ষস্থানীয় দেশ যুক্তরাষ্ট্র। বলাই যায়, বাণিজ্য এবং বিনিয়োগের দিক থেকে নতুন উচ্চতায় এখন বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক। মার্কিন নির্বাচনে বিপুল ভোটে জয় পেয়েছেন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। সরকার পরিবর্তনের সঙ্গে নীতির ক্ষেত্রে কি কোনো পরিবর্তন আসবে?
তাদের যে জ্বালানি, যেটা এলএনজি ভিত্তিক রপ্তানি, সেটির একটি চাপ আমাদের এখানে বাড়তে পারে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে আমার কাছে মনে হয় যে আমেরিকান পেট্রোলিয়াম বা জ্বালানির আমদানি বৃদ্ধির একটা প্রেশার আগামী দিনগুলোতে বাড়বে।
বাংলাদেশের মোট রপ্তানি আয়ের বিশ থেকে বাইশ শতাংশ আসে যুক্তরাষ্ট্র থেকে। জানুয়ারি থেকে সেপ্টেম্বর এই নয় মাসে দেশটি থেকে রপ্তানি আয়ের পরিমাণ প্রায় সাড়ে পাঁচশো কোটি ডলার। যুক্তরাষ্ট্রে রপ্তানির ক্ষেত্রে ষোলো শতাংশ শুল্ক দেয় বাংলাদেশ। প্রশ্ন হচ্ছে, ট্রাম্প প্রশাসন কি শুল্ক ব্যবস্থাপনায় হাত দেবে?
আমাদের যে পণ্যগুলো আছে সেখানে নতুন করে আর বাড়তি কোনো শুল্ক আরোপের আশঙ্কা আছে বলে মনে হয় না। ফলে আমরা যে এমএফএন রেটে অর্থাৎ শুল্ক দিয়ে যে ঢুকছি, এটি হয়তো আগামী দিনগুলোতে আমাদের রপ্তানির ক্ষেত্রে হয়তো এটি অব্যাহত থাকবে।
বাংলাদেশের রেমিটেন্স আয়ের শীর্ষ উৎস এখন যুক্তরাষ্ট্র। চলতি অর্থবছরের প্রথম চার মাসে মোট রেমিটেন্স আয়ের ষোলো শতাংশ এসেছে দেশটি থেকে। অভিবাসন নীতি নিয়েও পিছু ছাড়ছে না দুশ্চিন্তা, কারণ নির্বাচনী ভাষণে এ বিষয়ে কঠোর বার্তা দেন ডোনাল্ড ট্রাম্প।
মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারী রয়েছেন, তাদের উপরে এটা একটা চাপ ঘটতে পারে। ট্রাম্প প্রশাসনের ক্ষেত্রে এটা যদি খুব বড়ভাবে আসে, মার্কিন যুক্তরাষ্ট্রে নতুন করে যাবার ক্ষেত্রে যারা যান বাংলাদেশ থেকে, খুব কমই আসলে স্কিল ভিসায় বা প্রফেশনাল ভিসাতে খুব কমই যাওয়া হয়। সেই সমস্ত জায়গাগুলোতে মানে রেস্ট্রিকশন বাড়বে। ওভারঅলই হয়তো বৈশ্বিক জায়গা থেকেই নিজ দেশে ফেরত পাঠানোর একটা উদ্যোগ শুরু হতে পারে।
বৈশ্বিক বাণিজ্যের নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের সক্ষমতা বৃদ্ধির বিকল্প নেই।
আমাদের তো একটা কমিটমেন্ট থাকে যে আমরা বলেছি যে আমরা ডিসেম্বরের মধ্যে কিংবা নভেম্বরের মধ্যে আমরা কিছু শিপমেন্ট করব। এখন এর মধ্যে যদি দেখা যায় যে আমরা কাজ করতে পারছি না, তখন কিন্তু আসলে ওই প্রোডাকশন শিডিউলটা ঠিক রাখা সম্ভব হয় না। যদি গ্যাস সাপ্লাই না থাকে তাহলে তো আসলে, কিংবা বিদ্যুৎ সরবরাহ যদি না থাকে তাহলে তো আমরা আসলে অপারেট করতে পারবো না।
দুই দেশের মধ্যে বাণিজ্য প্রসারে এখন রয়েছে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট, তবে বাণিজ্য চুক্তির ক্ষেত্রে গুরুত্ব দেওয়া প্রয়োজন। রিমন রহমান, Jamuna news, ঢাকা।